ভাই এটা হাইলুরনিক অ্যাসিড। জি হ্যাঁ, যে সুথিং জেলের কথা বলতেছি এটা হচ্ছে আমাদের হাইলুরনিক অ্যাসিড সুথিং জেল। বাজারে 2 টাকা 4 টাকা দামের সুথিং জেল যারা ইউজ করে স্কিনটা নষ্ট করে ফেলছে তাদেরকে অনেক অনেক সমবেদনা, কারণ এই সুথিং জেলটা হচ্ছে এরকম একটা সুথিং জেল যেটা আপনার স্কিনটাকে একেবারে গ্লোই, সফট, বাচ্চা স্কিন, বয়স কমাবে, স্কিনটা প্রচুর গ্লো করবে। একটা সুথিং জেল লাগাবেন, লাগায় দেখবেন পানি বের হইতেছে, বলেন তো কেমন মেজাজটা খারাপ হবে? কেনই বা হবে না। 500-600 টাকার সুথিং জেল ভাই আপনাদেরকে কিভাবে দেয়? একটা সুথিং জেল মিনিমাম হচ্ছে আপনার অনেকগুলো কোয়ান্টিটি থাকে, ঠিক আছে? সেটা কেজিতে ইম্পোর্ট করে আনতে কত টাকা সেটাই বলেন। এবং আমাদেরটা কিন্তু ভাই জাতা প্রোডাক্ট না, চকবাজারের কোনো প্রোডাক্ট না, আমাদের এটা কিন্তু হচ্ছে ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড, এবং এটার ভিতরে কিন্তু স্টিকার দেখে আপনারা শোরুম থেকে পারচেস করতে পারবেন। সো যারা চান যে আপু আমি একটা ভালো সুথিং জেল চাই, ব্র্যান্ডের সুথিং জেল চাই, কোরিয়ানদের মতো সুথিং জেল চাই, জাস্ট হচ্ছে আমাদের হাইলুরনিক অ্যাসিড নিয়ে নেবেন। এবং অনেকে তো আছে হাইলুরনিক অ্যাসিড বলবে যে এটা কি জিনিস, এটা কি জিনিস, ভাই এটা এমন একটা ইনগ্রেডিয়েন্ট যেটার জন্য কোরিয়ানরা কান্দে, ঠিক আছে? এরকম একটা ইনগ্রেডিয়েন্টস, এটা আপনার স্কিনটাকে সফট করে ফেলবে, আপনার পোরগুলোকে মিনিমাইজ করবে, হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে। ভাই সেলিব্রিটিরা নাইট ক্রিম ইউজ করে না, ওরা হচ্ছে ময়শ্চারাইজেশন, হাইড্রেটিং করে এমন ইনগ্রেডিয়েন্টস এর উপর ফোকাস দেয়, যেটা হচ্ছে হাইলুরনিক অ্যাসিড। সো যারা চান স্কিনটাকে প্রচুর সুন্দর করতে, একেবারে গ্লোই বাম্পি করতে, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এবং এটা কিন্তু আপনার স্কিনের থার্ড লেয়ারে যে কাজ করবে। আমাদের 7টা শোরুমে এটা পাবেন, এছাড়াও অনলাইনে অ্যাভেল করতে পারবেন। আল্লাহ হাফেজ।